আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তির জন্য অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কিন্তু প্রচুর কমেন্ট করেছিলেন। তো আমি বলেছিলাম যে রেগুলার masters আবেদন শেষ হওয়ার পরপরই কিন্তু আপনাদের এই ভর্তির জন্য অনলাইনে আবেদনের notice টি প্রকাশিত হবে। তো তারই ধারাবাহিকতায় আজকে কিছুক্ষণ আগে কিন্তু এই রেগুলার masters আবেদনের শেষ হওয়ার পর প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তির জন্য আবেদনের notice টি প্রকাশিত হয়েছে। তো কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন বিষয়ে প্রিলিমিনারি টু মাস্টার্স করতে পারবেন, আবেদন শুরু কবে শেষ কবে, ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, সকল তথ্যগুলো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজ 17 মে 2025 তারিখে কিছুক্ষণ আগে notice টি প্রকাশিত হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের MA, MSS, MBA, MSc, MMus preliminary to masters পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম আগামী 20/5/2025 তারিখ হতে অনলাইনে শুরু হবে। পরীক্ষার আবেদন ফর্ম, বিবরণী ফর্ম পূরণ ও জমাদানের তারিখ সহ নিয়মাবলী নিম্নে প্রদত্ত হলো। পরীক্ষার বিস্তারিত সময়সূচি এবং অন্যান্য যাবতীয় তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরে জানানো হবে। ওয়েবসাইট হচ্ছে ems.nu.ac.bd, email support.ems@gmail.com। ১ নম্বর, আবেদন ফর্ম পূরণ, বিবরণী ফর্ম জমাদানের সময়সূচি, নিয়মাবলী। এখানে আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ। আবেদন শুরু হবে 20/5/2025 হতে চলবে 22/6/2025 পর্যন্ত, অর্থাৎ আগামী 20 মে থেকে আবেদন শুরু হয়ে চলবে 22 জুন 2025 তারিখ পর্যন্ত। আবেদন ফর্ম কলেজ কর্তৃক নিশ্চয়নের শেষ তারিখ 23 জুন 2025 হতে 24 জুন 2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। এরপর দেখুন পে স্লিপ সংগ্রহ বিস্তারিত 10 খ ও গ দ্রষ্টব্য। টাকা জমা দেওয়ার শেষ তারিখ 25 জুন 2025 হতে 26 জুন 2025 বিকাল 4টা পর্যন্ত। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত আবেদন ফর্ম পূরণকৃত পরীক্ষার্থীদের অনলাইনে এন্ট্রিকৃত বিবরণী ফর্ম, ইনকোর্স ও মাঠকর্ম নম্বরের মূল ম্যানুয়াল কপি ও প্রিন্ট কপির এক কপি বিষয়ওয়ারি আলাদাভাবে সিলগালা করে স্ব স্ব কলেজ অথবা বিভাগ ফলাফল ঘোষণা পরবর্তী 4 মাস পর্যন্ত সংরক্ষণ করবেন। বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়ার প্রয়োজন নেই।
আবেদন ফর্ম পূরণের নির্ধারিত ফি, এখানে এই অংশটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন ক্রম বিবরণ, নির্ধারিত ফি, তত্ত্বীয় ফি প্রতিপত্র 250 টাকা, ব্যবহারিক পরীক্ষার ফি প্রতিপত্র 250 টাকা, মৌখিক পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী 250 টাকা, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি প্রতি পরীক্ষার্থী 500 টাকা, কেন্দ্র ফি তত্ত্বীয় কলেজে জমা হবে 450 টাকা, কেন্দ্র ফি ব্যবহারিক কলেজে জমা হবে 200 টাকা, ইনকোর্স পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থীর জন্য বিশ্ববিদ্যালয়ের ফান্ডে জমা হবে 100, কলেজের ফান্ডে জমা হবে 200, মোট 300 টাকা। সমাজকর্ম এবং ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের মাঠকর্ম ফি প্রতি পরীক্ষার্থীর জন্য বিশ্ববিদ্যালয়ের ফান্ডে জমা হবে 100, কলেজের বিভাগীয় ফান্ডে জমা হবে 1000, মোট 1100 টাকা। এরপর দেখতে পাচ্ছেন 2021-22 শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী MA, MSS, MBA সকল পত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর ক্ষেত্রে মোট ফি 2850, 2850 প্রাইভেট, MSc সকল পত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর ক্ষেত্রে 2850 টাকা, লাইব্রেরি সায়েন্স বিষয়ের সকল পত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর ক্ষেত্রে 3100 টাকা, গ্রেড উন্নয়ন, CGPA উন্নয়ন এবং অকৃতকার্য পরীক্ষার্থীগণের ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্ধারিত ফি এর অতিরিক্ত বিশেষ অন্তর্ভুক্তি ফি 1000 টাকা, শুধুমাত্র মৌখিক অথবা ব্যবহারিক অথবা মাঠকর্মপত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর ক্ষেত্রে 1100 টাকা। এখানে স্টার দেওয়া আছে কেন্দ্র ফি হিসেবে আদায়কৃত মোট অর্থের পরীক্ষার্থী প্রতি 150 টাকা নিজ কলেজের পরীক্ষা সংক্রান্ত খরচের জন্য রেখে পরীক্ষার্থী প্রতি 300 টাকা হারে নির্ধারিত পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট রোল রেজিস্ট্রেশন বিবরণী সহ পরীক্ষা অনুষ্ঠানের 3 দিন পূর্বেই জমা দিতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য আপনারা দেখে নেবেন। পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা ও প্রয়োজনীয় শর্তাবলী। 2021-22 শিক্ষাবর্ষে নিয়মিত ও প্রাইভেট পরীক্ষার্থীরা নিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। 2020-21 শিক্ষাবর্ষে যেসব পরীক্ষার্থী 21 সালের পরীক্ষায় অংশগ্রহণ করেনি তারা 22 সালের অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে সকল পত্র কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। 2020-21 শিক্ষাবর্ষের যেসব পরীক্ষার্থী 2021 সালের পরীক্ষায় অংশগ্রহণ করে এক বা একাধিক পত্রে এফ গ্রেড পেয়ে অকৃতকার্য হয়েছে তারা 2022 সালের পরীক্ষায় সে সকল পত্রে অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। এরপর দেখুন 2021 সালের পরীক্ষায় সকল বিষয়ে অংশগ্রহণ করে যে সকল পরীক্ষার্থী C+, C এবং ডি গ্রেড প্রাপ্ত কোর্সের গ্রেড উন্নয়নের লক্ষ্যে সর্বোচ্চ 2টি পত্রে অংশগ্রহণ করতে পারবে। এ সকল পরীক্ষার্থী 2022 সালের পরীক্ষা উত্তীর্ণ হলে মান উন্নয়ন, গ্রেড উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণের আর কোনো সুযোগ থাকবে না।
রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রে উল্লেখিত পত্রকোড ব্যতীত অন্য কোনো পত্রকোডে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। শুধুমাত্র 18-19 শিক্ষাবর্ষের এক বা একাধিক কোর্সে এ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য পরীক্ষার্থীদের বিশেষ বিবেচনায় পরীক্ষায় অংশগ্রহণের জন্য সর্বমোট ৫,০০০ টাকা ফি বিশেষ প্রদান সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। উল্লেখ্য, 2018-19 শিক্ষাবর্ষে কোনো পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে ব্যর্থ হলে অথবা অংশগ্রহণ করে পুনরায় অকৃতকার্য হলে অথবা ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে পরবর্তীতে তারা কোনো অবস্থাতেই পরবর্তী বছর পরীক্ষা অংশগ্রহণের সুযোগ চেয়ে আবেদন করতে পারবে না। পাঠ্যসূচি জাতীয় বিশ্ববিদ্যালয়ের 17-18 শিক্ষাবর্ষের গ্রেডিং পদ্ধতির পাঠ্যসূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন ফর্ম, বিবরণী ফর্ম ও ফি জমাদান ফর্ম সংগ্রহ। এখানে আবেদন ফর্ম ও বিবরণী ফর্ম পূরণের নিয়মাবলী পরীক্ষার্থীদের জন্য দেওয়া আছে। যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটা আপনার জন্য। ems.nu.ac.bd/student log in অপশনে সাবমিট বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে। এরপর আপনারা একে একে অপশনগুলো সামনে পেয়ে যাবেন, নিজে নিজে ফর্ম পূরণ করতে পারবেন। আর ফর্ম পূরণ করতে কি কি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর দেখুন আবেদন ফর্ম নিশ্চয়নের নিয়মাবলী কলেজের জন্য, এই অংশ আপনার জন্য নয়, তাই এই অংশ আমরা স্কিপ করছি। এবার আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। যেহেতু তিনটি পৃষ্ঠার একটি notice এটি, এজন্য আপনাদেরকে প্রত্যেকটি পৃষ্ঠা সুন্দরভাবে দেখাচ্ছি। এই দেখুন বিবরণী ফর্ম জমাদানের নিয়মাবলী। বিবরণী ফর্মের ডাটা সঠিকভাবে এন্ট্রি করে প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট পরীক্ষার্থী, বিভাগীয় প্রধান ও অধ্যক্ষ কর্তৃক স্বাক্ষর হওয়ার পর মূল কপিটির টপশিটে কর্মরত শিক্ষক তালিকার কপি সহ বিষয়ভিত্তিক সংরক্ষণ উপযোগী বাধাই করে তার উপর কলেজের নাম ও বিষয়ের নাম সুস্পষ্ট করে লিখে কলেজে সংরক্ষণ করবেন। ফি জমাদানের নিয়মাবলী 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার পরীক্ষার্থীদের ফি সোনালী সেবার মাধ্যমে প্রদান করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট nu.ac.bd এর সার্ভিস মেনুতে গিয়ে সোনালী সেবায় গিয়ে কলেজ কোড দিয়ে সাবমিটে ক্লিক করে নির্দিষ্ট পেস্লিপ ডাউনলোড করে উল্লেখিত সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দিতে হবে। সংশ্লিষ্ট কলেজ উল্লিখিত ওয়েবসাইটে লগ ইন করে পেস্লিপ ডাউনলোড করতে হবে। পেস্লিপের সংশ্লিষ্ট খাতে হিসাব নম্বর ও উল্লেখিত মোট টাকার অংশের কপি নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দিয়ে রসিদ গ্রহণ করতে হবে। বাদবাকি সকল কিছু এখানে দেওয়া আছে, বিশেষ দ্রষ্টব্যগুলো আপনারা দেখে নেবেন। এরপর আপনাদের যদি গুরুত্বপূর্ণ কোনো আপডেট আসে, ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয় বা যে কোনো আপডেট আসলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।